সিমো, তুমি রেডি? চলো ব্লুটা ঢোকাও। Next orange, orange orange orange. Next green green green. Next red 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 red. Yellow yellow yellow. Next blue blue blue. R sky blue sky blue sky blue. Next pink. <laughs> And next head. Complete. Simo, তোমার সামনে কতগুলো কালারিং রিং আছে, হ্যাঁ আছে তো? তুমি ফটাফট এগুলোর কালার বলে দাও তো আমাকে।
One,
না ওয়ান টু না, কালার বলে দাও।
blue,
হ্যাঁ
orange,
হ্যাঁ
green,
হ্যাঁ
red,
হ্যাঁ
yellow,
হ্যাঁ। নেক্সট নেক্সট।
yellow,
হ্যাঁ ইয়েলো হয়েছে, নেক্সট যাও, নেক্সট যাও। ইয়েলো থাক না, তারপর নেক্সট, নেক্সট কালার কি?
yellow,
হ্যাঁ,
light blue,
very good. মো, রিংগুলো নিচে সব পড়ে আছে, তুমি হ্যাঁ ওই রিংয়ের ওখানে জায়গাটা ঢুকিয়ে দাও, দিয়ে তুমি ওয়ান টু করে কাউন্ট করো, ঠিক আছে? চলো স্টার্ট।
one,
হ্যাঁ নেক্সট।
three,
হ্যাঁ, ওয়াও, হ্যাঁ হ্যাঁ সেভেন হয়ে গেছে কমপ্লিট। লাগিয়ে দাও। সেভেন কালার, ক্ল্যাপ করো। সিমো, রিংগুলো সব উল্টো পাল্টা করে রাখা আছে, ঠিক আছে? তুমি সোজা করে সাজিয়ে দাও তো সব। হ্যাঁ, দেখি তুমি কেমন সাজাতে পারো। ওয়াও, কমপ্লিট। <laughs> খুব সুন্দর।